কান্দিও না সালেহ আহমদ সাহেব, নয়ন পানি ছাড়িয়া। এমন বেইজ্জত করছে ইবলিস শয়তানে, আপনার বেইজ্জত করছে গজন ইবলিস শয়তানে। তাদের বিচার আল্লাহর দরবারে দিয়া রাখো হুজুর। এই দুনিয়া আপনার সামনে তার বিচার হবে, হুজুর কান্দিও না। হুজুর আপনি আমরার সবার জানের জান, আপনি যদি কান্দ হুজুর আমরার বুক ফাটিয়া যায়, বুক ফাটিয়া আমরার হুজুর কান্দন এসে যায়। কান্দিও না হুজুর আপনি নয়ন পানি ছাড়িয়া।